ওল দিয়ে তো অনেক কিছুই রান্না করে খেয়েছেন, ওলের বড়া যদি কোনো দিন না খান, একবার এই সিজনে ওলের বড়া তৈরি করে খেতে পারেন। ডাল ভাত কিংবা গরম ভাত দুটোর সঙ্গেই দারুণ লাগে। আজকে আমি পেঁয়াজ দিয়ে ভাজছি, নিরামিষ দিনে পেঁয়াজ ছাড়াও কিন্তু ভাজি। তার জন্য একটা ছোট পেঁয়াজ একদম জিরিজিরি করে কেটে নিচ্ছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে আলাদাই একটা স্বাদ আসে। কাঁচা লঙ্কাটাও কুচি করে নিচ্ছি। আর দেবো এর মধ্যে ধনে পাতা। ধনে পাতাটাও একদম জিরিজিরি করে কেটে নিচ্ছি। এর মধ্যে চাইলে আদা কুচি, রসুন কুচিও দেওয়া যায়। আজকে শুধুমাত্র আমি পেঁয়াজ কুচি দিয়ে রান্নাটা করছি। এবার এখানে আগে থেকেই ওল সিদ্ধ করে রেখেছি। প্রেশার কুকারে ওলটা সিদ্ধ করে নিয়েছি। ওলটা খুব ভালো একদম মোমের মতো গলে গেছে। ওলটা হাত দিয়ে মাখছি। আপনারা আবার হয়তো বলতে পারেন যে হাত দিয়ে এইভাবে মাখা দেখতে ভালো লাগে না, কিন্তু এইসব জিনিস হাত দিয়ে না মাখলে সেই স্বাদটা আসে না। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মেখে নিচ্ছি। এবার এই মাখার মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো, বেসন, লবণ, হলুদ। এর মধ্যে 2 চামচ বেসন নিয়েছি আর 1 চামচ চালের গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম লবণ, হলুদ, তারপর দিয়ে দেবো পোস্ত, কালো জিরে আর চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এর মধ্যে আলাদা করে কোনো জল পড়বে না, ওলের মধ্যে যে জল আছে সেই জলেই ভালো করে মাখা হয়ে যাবে। দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। যদি জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে সামান্য জলের ছিটা দিয়ে মাখতে হবে, একদম বেশি জল দেয়া যাবে না। আমার মনে হচ্ছে আর জলের প্রয়োজন নেই। খুব ভালো করে মাখাও হয়ে গেল। এবার বড়ার আকারে গড়ে নেব। গোল গোল করে বড়ার আকারে গড়ে নিচ্ছি। সব বড়াগুলো গড়া হয়ে গেছে। আর আমার কড়াইতে আগে থেকেই সর্ষের তেল ছিল, বেগুন ভাজা, সেই তেলটা আর ফেলিনি, সেই তেল দিয়েই বড়াগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে ভাজতে হবে 5 থেকে 6 মিনিট মতো, নাহলে বড়া মুচমুচে হবে না। একদম সিম আঁচে ভাজলে বড়াগুলো খুবই মচমচে হয়। যেই তেলটা আছে সেই তেলটা দিয়ে ভাত খেতেও দারুণ লাগে। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আরেক দিকটাও ভেজে নেব। সিম আঁচেই কিন্তু পুরো বড়াটা আমি ভেজে নিচ্ছি। সব বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল ওলের বড়া ভাজা। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে নতুন লাগলো। আর যারা এইভাবে বড়া ভাজেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না। আশা করছি আজকের এই বড়া ভাজার রেসিপিটা আপনাদের কাছে নতুন লাগলো।